ব্রকলি দিয়ে কি বানাবেন ভাবছেন? সহজ পদ্ধতিতে রান্না করুন এই স্বাস্থ্যকর ব্রকলি রেসিপি। ব্রকলিতে রয়েছে প্রচুর পরিমাণে iron, protein, zinc, fibre, calcium এবং অনেক ভিটামিন রয়েছে, যা এটিকে একটি স্বাস্থ্যকর বিকল্প করে তোলে। তাহলে আজকে ব্রকলি রেসিপি দেখে নেওয়া যাক। আমি প্রথমে চুলায় কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি আস্ত জিরা, তেজপাতা, কাঁচামরিচ, এলাচ এবং দারচিনি। এরপর খুব ভালোভাবে নেড়ে চেড়ে নেব। এরপর ব্রকলিগুলো দিয়ে দেবো। আর এখানে ব্রকলির সাথে নিয়েছি কয়েকটা সবজি। এখানে নিয়েছি সিম, আলু, গাজর আর নিয়েছি মূলো। আর দিয়ে দিলাম এর মধ্যে পরিমাণ মতো হলুদ গুঁড়ো আর দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। এরপর খুব ভালোভাবে একটু নেড়ে চেড়ে নেব। সবজিগুলো খুব ভালোভাবে কিন্তু ভেজে নিতে হবে। চুলার জালটা একদম মিডিয়াম আঁচে রেখে আমি সবজিগুলো খুব ভালোভাবে ভেজে নেব। সবজি রান্নার সময় সবজিগুলো খুব ভালোভাবে ভেজে নিলে তরকারির স্বাদটা কিন্তু খুব ভালো হয়। এখানে আমার সবজিগুলো ভাজা হয়ে গেছে। আমি এখানে মশলা দিয়ে দেবো। এই রান্নাটা আমি একদম অল্প মশলায় রান্না করব। এখানে আমি সামান্য পরিমাণে একটু আদা বাটা আর সামান্য পরিমাণ একটু জিরা বাটা দিয়ে দেবো। আর এখানে দিয়ে দিচ্ছি একটু মরিচের গুঁড়ো। মশলাটা যেন নিচে লেগে না যায় এজন্য আমি এখানে সামান্য পরিমাণে একটু জল দিয়ে দেবো। এরপর খুব ভালোভাবে মশলাটাকে কষিয়ে নেব। মশলাটার কাঁচা গন্ধটা যখন চলে যাবে তখন এখানে আমি দিয়ে দেবো পরিমাণ মতো জল। সবজিটা সেদ্ধ হবে এরকমভাবে পরিমাণ মতো জলটা দিতে হবে। এরপর সবজিটা খুব ভালোভাবে একটু নেড়ে চেড়ে নেব। এরপর ঢাকনা দিয়ে ঢেকে কিছু সময় এভাবে রান্না করে নেব। সবজিটা ঢাকনা দিয়ে ঢেকে রান্না করলে তাড়াতাড়ি কিন্তু সেদ্ধ হয়ে যাবে। এরপর ঢাকনাটা উঠিয়ে এখানে দিয়ে দেবো একটা টমেটো। এখানে আমি একটা টমেটো কেটে নিয়েছি। এরপর আমি এখানে দিয়ে দেব। এরপর খুব ভালোভাবে আবারও ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নেব। এভাবেই কিছু সময় খুব ভালোভাবে রান্না করে নিতে হবে। যখন রান্নাটা হয়ে আসবে তখন এখানে আমি দিয়ে দেবো স্বাদের জন্য সামান্য পরিমাণ একটু চিনি। অনেকেই আছে তরকারিতে চিনি পছন্দ করে না, আমার কাছে চিনি দিলে তরকারির টেস্টটা মনে হয় বেশি ভালো হয়। আর এই সবজির গ্রেভিটা ঘন করার জন্য এখানে আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ একটু ময়দা। এরপর আবারও একটু নেড়ে চেড়ে নেবো খুব ভালোভাবে। আর নামানোর আগে দিয়ে দেবো সামান্য পরিমাণ ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা কুচি দিয়ে একটু নেড়ে চেড়ে নামিয়ে নিলেই তৈরি মজাদার ব্রোকলি রান্না। এই রান্নাটা ভাত, রুটি, পরোটার সাথে খেতে কিন্তু দারুণ লাগবে। আপনারাও চাইলে খুব সহজেই সকালের নাস্তায় কিংবা ভাতের সঙ্গে খুব সহজেই তৈরি করে ফেলতে পারেন। বহু পুষ্টিগুণে সমৃদ্ধ কিন্তু এই ব্রোকলি সবজিটা। এটি শরীরের সার্বিক স্বাস্থ্যের জন্য নানাভাবে উপকারী। আমার রান্নার ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ।